সঙ্গে যারা অভিনয় করেছে তারা প্রত্যেকেই। শুরু করি আমাদের আজকের নাটক অবাক জলদান। আপনার আপনারা দেখছেন পথিক মামার হাত থেকে জল কাড়িয়া এক নিঃশ্বাসে শেষ করছিল। তারপর কি হয়েছিল? শুরু হচ্ছে আজকের নাটক কবি সুকুমার রায়ের অবাক জলপান নাটকের অনুসরণে অবাক জলদান।
আহ, এক পেট জল ঢক ঢক করে খেয়ে নিলাম। এইবার একটু টয়লেট কোথায় পাই বুঝতে পারছি না। সবে একটু প্যান্টের চেনটা খুলে চেপে বসেছি, অমনি সামনে থেকে সঞ্জয় দা বলল, এই তুমি গৌতম ভদ্র না? সৌমেন স্যারের প্যাছে পড়ো না? আমি বললাম হ্যাঁ পড়ি, কেন বলো তো? সঞ্জয় দা বলল তোমার হলের গেটটা খোলা আছে, উইদাউট টিকিটেই সিনেমা দেখা যাচ্ছে, ওটা একটু অফ করো। ও বাবা, কাকে তো দেখতেও পাচ্ছি না, কাকে জিজ্ঞেস করি?
ফল ফল নেবে গো, ফল আছে, ফল।
ও দিদি, ও দিদি, বলতে পারবে এখানে একটু টয়লেট কোথায় পাই?
হ্যাঁ বলুন। টয়লেট?
হুম।
সে আবার কি গো বাপু?
ও বাবা, এ আবার টয়লেট মনে বোঝে না। টয়লেট মনে হলো ইয়ে করবার জায়গা, মনে হলো ইয়ে করবার জায়গা।
এসব টয়লেট ফয়লেট বুঝি না বাপু।
হ্যাঁ,
আমার ঝুড়িতে ফল আছে, এই ধরুন আম আছে, লিচু আছে, কলা আছে, লেবু আছে, যদি লাগে তো বলতে পারেন, তাই দিই।
কাছাকাছি গেছে দিদির হবে।
ও আচ্ছা, আপনি ওটার কথা বলছেন, তা আগেই তো বলতে পারতেন, এত হেয়ালি করার কি দরকার ছিল? বলি আলু আর আলু বকরা কি এক হলো? হলো না। ইমাম আর ইমামবাড়া এক হলো? হলো না। আপনি নিশ্চয়ই চাল কিনতে গিয়ে চালটা খোঁজ করেন না। আর বলি হারি বাপু, আপনি আমার কাছে টয়লেট চাইছেন, আপনার কি বোধ বুদ্ধি বলে কিছু নাই নাকি?
এই কেন বলুন তো, এই কেন বলুন তো?
আমি যদি ঝুড়িতে টয়লেট নিয়ে ঘুরে বেড়াতাম আর সেই ঝুড়ি যদি মাথায় তুলতাম, তাহলে ব্যাপারটা কেমন হতো?
হ্যাঁ, কেমন হতো ব্যাপারটা?
তাহলে আমি ফলের জায়গায় বলতাম টয়লেট নেবেন গো, টয়লেট নেবেন গো, টয়লেট নেবেন গো। এ আপনি যান তো যান, কাজের সময় শুধু গোলাবে, যান যান।
বাবা, যত পাগলের পাল্লায় এসে পড়েছি।
আর তো কাউকে দেখতে পাচ্ছি না, কাকে জিজ্ঞেস করব?
ও কে রে, গৌতম নাকি?
হ্যাঁ হ্যাঁ গৌতম গৌতম, এ পারভিন বলছি, এখানে টয়লেট কোথায় পাই একটু বলতে পারবি?
হুম বল। তা বলি, তুই গোচরণ থেকে বারুইপুর রবীন্দ্র ভবনে টয়লেট করতে এসেছিস নাকি?
হ্যাঁ এসেছি এসেছি, কোথায় আছে একটু বল।
সে তা বলি, তুই সিরিয়াল দেখিস?
হ্যাঁ এই কেন বলতো?
এখনকার সিরিয়ালগুলো যেমন ধর মা কে আপন কে পর কিংবা কিরণমালা, সিরিয়ালগুলো প্রচুর জল খেয়ে টয়লেট করবার মতো।
হ্যাঁ হ্যাঁ ও বাবা
দেখে মনে হয় এইবার শেষ হবে, এইবার শেষ হবে, শেষ আর হয় না।
বাবা, আমি ওই কথা বলিনি, আমি বলছি এখানে একটু টয়লেট কোথায় আছে সেইটা বল।
সে তো টয়লেট তোকে করতেই হবে।
হ্যাঁ করতে হবে।
ভালো টয়লেট যদি হয় তার নাম শুনলেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আবার করতেও ভালো লাগে।
হ্যাঁ
তা বলি, এমন তেমন জায়গায় গিয়েছিস নাকি? শিয়ালদা স্টেশন গিয়েছিলিস কোনোদিন?
মেট্রো ধরতে দু চারবার গিয়েছি, কিন্তু টয়লেট করতে কোনোদিন যাওয়া হয়নি।
আহা হা হা, শিয়ালদা সে তো আমার মামার বাড়ি। সেখানে যেখানে খুশি সেখানে টয়লেট করবার জায়গা, মনোরম পরিবেশ। যেমন ধরো ব্রিজের নিচে, ঝোপে ঝাড়ে, রাস্তার ধারে, যেখানে খুশি সেখানে টয়লেট কর। আর টয়লেটের গন্ধ যেন ফগ পারফিউম, দেখে গন্ধ শুঁকে মনে হয় চৈনির পানা কেওড়া দেওয়া শরবত।
ও বাবা, টয়লেটের গন্ধ নাকি ফগের পারফিউম। এ পারভিন, তোর কি ডায়াবেটিস হলো নাকি রে?
এই চুপ কর, আজকাল তো ভীষণ চ্যাটাং চ্যাটাং কথা হয়েছে, কানের গোড়ায় এমন বাজাবো না চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে জল পড়বে। আমাকে জিজ্ঞাসা করছে টয়লেটের কথা, টয়লেট কোথায় পাবো?
আরে আমার চোখ দিয়ে জল বার করবি তো সর্বনাশ হবে, তুই মরার সময় জল পাবি না। এই কি বলে গেল, চড় মেরে আমার চোখ দিয়ে জল বার করে দেবে? তাহলে মনে হয় মরাটাই ভালো ছিল। জলটা বেরিয়ে গেলে একটু রিল্যাক্স পেতাম। ও বাবা, ও অতসীচন্দ্র, ও শান্তিনিকেতনের হঠাৎ কবি, এখানে একটু টয়লেট মিলবে?
মিলবে না কেন? একশো বার মিলবে, হাজার বার মিলবে, বহুবার মিলবে।
ও মিলবে মিলবে মিলবে, ও মিলবে।
টয়লেট ফয়লেট cutlet gate set মেট, যা চাইবেন সব মিলবে।
ও বাবা, এ আবার আর এক পাগল, পুরো পাগলের গোষ্ঠীতে এসে পড়েছি। ওরে
এই দেখুন না, আপনার যেরকম টয়লেট পায়, আমার না সেরকম কবিতা পায়। এই একটা কবিতা না মাথায় খেলে গেছে, বলবো?
এই না না, এখন একদম কবিতা টবিতা নয় ও বাবা।
তাহলে বলছি শুনুন।
হ্যাঁ হ্যাঁ
হিসু যদি বেঁকিয়ে করো, হিসু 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 যদি বেঁকিয়ে করো, কি বললাম?
আচ্ছা, হিসু হিসু হিসু, আচ্ছা হিসু
হিসু যদি বেঁকিয়ে করো দেওয়ালে আঁকা যায়, ঝেড়ে ঝুড়ে নামিয়ে দিলে, ঝেড়ে ঝুড়ে নামিয়ে দিলে রিল্যাক্স থাকা যায়।
করো আগে আগে রে নামিয়ে দিলে।
কোনো ব্যাপার না।
ওরে না না, আমি ওই মেলানোর কথা বলিনি, আমি একটু টয়লেট করতে চাই।
টয়লেট করতে চাই, চাই টয়লেট করতে চাই, পেটে চাপ প্রাণাই ঢাই, কোনো ব্যাপার না, মিলে গেল ছন্দ।
হ্যাঁ চাই, করতে চাই। হ্যাঁ
দেখেছেন তো, বলেছিলাম না যেমন ছন্দ দেবেন আমি ঠিক মিলিয়ে দেবো। এই এই আমার না আরেকটা কবিতা খেলে গেছে, বলবো?
বাবা আবার কবিতা বলবে বলছে। ওরে তোর পায়ে পড়ি, আর কবিতা বলিস না।
বলছি শুনুন।
কেন?
খুব জোরে যদি পাই হিসু, খুব জোরে যদি পাই হিসু, সত্তরেও তুমি কচি শিশু।
আচ্ছা শিশু
যদি শরীরে করে শিরশির, তলপেটে টনটন, যেখানে সেখানে ছাড়বেন না, যেখানে সেখানে ছাড়বেন না।
করছে করছে তো। আচ্ছা আচ্ছা,
অবশ্য খুব জোরে পেয়ে গেলে আটকাতেও তো পারবেন না।
বাবা মিলে গেল তোর মুখে লাথি।
কি বলে গেল লোকটা, আমি ছন্দ মেলাতে পারবো না। এই যে আমাদের আদিত্যদা যখন বলেছিল যে সূত্রর সঙ্গে কোন শব্দটা গেলে ছন্দটা মিলবে, তখন সূত্রর সঙ্গে যে মূত্র যায় সেটা কে বলে দিয়েছিল? এই আমি তো। আর সে আমাকেই কিনা বলছে আমি ছন্দ মেলাতে পারবো না, আমি কিনা সব মিলিয়ে দিই, আমি ছন্দ মেলাতে পারবো না।
বাবা এবার একটু ব্যবস্থা করে দে, এবার একদম মুখের কাছে চলে এসেছে। বাবা
বেঁচে থাকার সহজ উপায় লুকিয়ে আছে জ্ঞানটাতে। বেঁচে থাকার সহজ উপায় লুকিয়ে আছে জ্ঞানটাতে। যতই ঝাড়ুন যতই নাড়ুন, শেষ ড্রপটা পড়বে আপনার প্যান্টাতে। তবে কে একজন টয়লেট টয়লেট খুঁজছিল শুনছিলাম।
এই আমি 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 একটু টয়লেট করবই করবো করবই করবো।
আহা কি আগ্রহ! তবে টয়লেট করার আগে জানতে হবে টয়লেট কাকে বলে, টয়লেটের কি গুণ।
আরে ওই টয়লেটের জায়গাটাই তো খুঁজে পাচ্ছি না।
কি টয়লেটে জায়গা খুঁজে পাচ্ছেন না?
টয়লেটের জায়গা খুঁজে পাচ্ছি, কোথায় করবো সেই জায়গাটা খুঁজে পাচ্ছি না।
তাই বলুন, তাও জান টয়লেটের সঙ্গে জানতে হবে, কারণ বুড়ো বয়সে জেনে কি লাভ।
কেন বলুন তো?
বুড়ো বয়সে তো এমনি আন্ডার প্যান্ট ধুলতে হয়ে যাবে, আর যেখানে করুন না কেন সেই ঘুরে ফিরে আপনার মাথায় এসেই পড়বে।
কেন মাথায় এসে পড়বে কেন?
আরে ধরুন আপনি ওই পাঁচিলে পড়লেন, ওখান থেকে গড়াতে গড়াতে নর্দমায় গিয়ে পড়লো, ওখান থেকে গড়াতে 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 নদীতে গিয়ে পড়লো, ওখান থেকে বইতে বইতে বইতে
করলাম, পড়লো, গড়াতে গড়াতে নদীতে গিয়ে পড়লো, বইতে বইতে সমুদ্রে গিয়ে পড়লো বুঝি।
ওখান থেকে জল বাষ্প হবে, মেঘ হবে, তারপরে আপনার মাথায় এসে জল হয়ে পড়বে।
হবে ও বাবা, সে ঝরে পড়বে না পাগলের প্রলাপ হবে? ও বাবা, পুরো মনে হচ্ছে জিওগ্রাফির জলচক্রের ক্লাস করছি।
আরে বলুন তো, কে নিজের জিনিসটা ফিরে পাওয়ার জন্য লাফালাফি করে?
আর যেই করুক না কেন, অন্তত আমি করি না।
আরে বিভুদা, আরে বিভুদা মেঘ দেখলেই লাফালাফি করে।
তা সে কে বলুন তো? ও, ওটা মেঘ নয়, মেয়ে হবে। বাবা বলছি অনেকক্ষণ ধরে হেঁটে হেঁটে আসছি, এবার একটু জায়গা করে দিন, বসে একটু সেরে নি।
আরে এখান থেকে শোয়া যাবে, গিয়ে একটা শোবার ঘর।
আচ্ছা, শোবার ঘর, হ্যাঁ সেখানে আমি করি। কেউ আবার হোটেলে করে, কেউ আবার গাড়িতেও করে।
আরে দের বাবা শুনুন, এখান থেকে শোয়া যাবেন, সোজা গিয়ে শোবার ঘর, ওখান থেকে বাঁ দিকে রাস্তা গেছে একটা, ওখানে যাবেন না, আবার শোয়া যাবেন, গিয়ে দেখবেন ডান দিকে একটা বসার ঘর, ওখান থেকে বাঁ দিকে রাস্তা গেছে, না ওখানে যাবেন না, আর সোজাই যাবেন, সোজা গিয়ে ডান দিকে রান্নাঘর, ওখান থেকে বাঁ দিকে রাস্তা গেছে,
হ্যাঁ আচ্ছা, শোবার ঘর, ও বাঁ দিকে একটা রাস্তা আছে, যাবো না, সোজা যাবো। বসার ঘর গেছে, যাবো যাবো, আচ্ছা যাবো যাবো। রান্নাঘর, ওখানে যাবো না নাকি?
না না যেতে হবে না, আপনি সোজাই গিয়ে দেখবেন করার জায়গা।
ও আচ্ছা, যাই তাহলে গিয়ে করবি।
আরে দাঁড়ান, অত যেতে হবে না।
বাবা আবার থামবো।
এ টেপি, টেপি,
হ্যাঁ যাই।
আমি আমি যে জায়গাটা করে জায়গাটা নিয়ে আয় তো।
টেপি কি করবে? ও টেপি একটু তাড়াতাড়ি আয়। বাবা।
এই একবার কেমন ভালো লাগছে বলবো, এই একবার কেমন ভালো লাগছে বলবো।
বলবেন তো।
মনে হচ্ছে আট বছরের পুরনো বউ চিরকালের মতো বাড়ির মানদার হাতে তুলে দিয়ে বাপের বাড়ি চলে গেছে, তেমন ভালো লাগছে আমার।
ওটা দাও দেখি।
দাঁড়া দাঁড়া, একটু গরম আছে, দাঁড়া।
কি হলো? ইমা কতটা করেছেন? এত মশামাছি কোথা থেকে হলো?
ও বাবা, এতক্ষণে জমা জল, একটু মশা মাছি হবে না?
ইমা,
হ্যাঁ, এই আমি না চলি চলি, হ্যাঁ আমি চলি।
এই দাঁড়ান দাঁড়ান, আপনি একা একা কোথায় চলে যাচ্ছেন ওই পারে?
আমরা
আমাদেরকেও নিয়ে যান সাথে করে।
আমরা বরং বইয়ের পাতাতেই হারিয়ে যাই।
হ্যাঁ, আমরা বরং ওই শিশুদের সাহিত্যে, তারপর পাড়ার নাটকে, খুদেদের বইয়ের পাতায় চির অমর হয়ে থাক অবাক জলপা।
অবাক জলপা।
অসাধারণ, অসাধারণ, দারুণ, দারুণ।
নিজে কিউ তোরা।